আনিয়ংহাসে আর্মি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো পরের পার্ট শুরু করা যাক। অফিস যাওয়ার সময় তে মিনিকে কোলে নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে রইল। একটু মনটা খারাপ দেখা দিল তার। জাংকুক তার গাল ছুঁয়ে আদর করে দিয়ে বলল, তোমার ঠোঁট লাল করার খাবার আজকে আমি নিয়ে আসবো। কথাটা শুনে তে খুব হাসতে লাগলো। দারোয়ানকে তার খেয়াল রাখতে বলে একজন মহিলা কাজের লোকের ব্যবস্থা করে দিতে বলল, যে সারাদিন তে দেখাশোনা করবে। তে একবার ছাদে গেল, আবার একবার কিচেনে, তো একবার বাগানে। এভাবেই শেষ দিনটা পার করলো। জাংকুক অফিস থেকে সন্ধ্যায় ফিরল। দুই হাতে তার শপিং ব্যাগ ভর্তি, পরনে সাদা শার্ট আর কালো প্যান্ট। তাকে ক্লান্তভাবে অনেক সুন্দর লাগছে। কপালে ছোট ছোট চুলগুলো ঘেমে লেপ্টে আছে। সে হাসি হাসি মুখে দরজার বাইরে থেকে কলিং বেলটা চাপলো। মনে মনে আওড়ালো, অনেক দিনের জমানো স্বাদ আজ এইক্ষণে তার পূরণ হবে। তার ঘরের ভেতর থেকে দরজা খোলার মানুষটি তার জীবনে চলে এসেছে। ভিতর থেকে দরজাটা সাথে সাথেই খুলল। লিভিং রুমে সাদা একটা আলো জ্বলছে চকচকে। তার ঘরের সামনে তাকিয়ে জাংকুক বড়সড় ঝটকা খেল। চোখগুলো গোল গোল হয়ে গেল, মুখটা হাঁ হয়ে গেল। লাজুক কণ্ঠে তার পুচকি বউ জিজ্ঞাসা করলো, তুমি এসে গিয়েছো বাবুর বাবু? What? Jungkook অবাক। দুহাত থেকে ব্যাগগুলো পড়ে গেছে চৌকাঠে। তার সামনে তার ছোট্ট বাচ্চা বউয়ের কি সেজে রয়েছে? তারই একটা মেরুন রঙের শার্ট পরেছে, যাতে দুজনে ঢোকা যাবে। ডান পাশে ইন করে রেখে দিয়েছে, আর একটা ট্রাউজার পরেছে। তার মাতাল করা লম্বা কেশ টাওয়াল দিয়ে জড়িয়ে রেখেছে বাঁ পাশে। চোখে মুখে জল চিকচিক করছে। হচ্ছেটা কি? জাংকুককে দাঁড়িয়ে থাকতে দেখে তে ডান হাতে ক্লান্ত কপালের ঘাম মুছে সোফার কাছে যেতে যেতে বলল, দেখো তোমার বাবু একটাও কথা শোনে না, তুমি ওকে বকো। আমি সারাদিন বলতে বলতে চোখ উল্টে মনে করে বলল, আমি আর পারি না, উফ বাবা। কি? জাংকুক দু কদম এগিয়ে গিয়েছে। ভেতরে পা দিতে চক্ষু চড়ক গাছ। ছোট্ট মিনিটাকেও সে ছাড়েনি। মিনির কপালে লাল রঙের টিপ পরিয়েছে। জাংকুকের স্যান্ডো গেঞ্জি তাকে পরিয়ে দিয়েছে। বেচারা সোফা থেকে নামতেও পারছে না। তার দিকে যেন ছলছল চোখে তাকিয়ে রয়েছে আর তাকে বলছে, আমাকে বাঁচাও বাবা, তোমার বউ আমাকে মেরে ফেললো। তে সারা মেঝেতে গাছের পাতাগুলো ছড়িয়ে রেখেছে। সে হাঁটু বিছিয়ে বসলো। দুহাতে শাক বাছার মতো করে বলল, দেখো আমি স্নান করে ভিজে চুল শুকানোর সময়টা পর্যন্ত পাই না। একেবারে জ্বালিয়ে শেষ করছে তোমার ছেলেটা আমাকে। রাতে তুমি জ্বালাবে আর দিনে তোমার ছেলে। আমার আর ভালো লাগে না, শান্তি নেই জীবনে। হে ভগবান। জাংকুকের চোখ এবার বেরিয়ে আসার উপক্রম। কি বলে কি মেয়েটা, রাতে? ছি জাংকুক ছি, এইটুকু মেয়েকে তুই এত জ্বালাস? পিছন থেকে আওয়াজ পাওয়া গেল। জাংকুক পিছনে ফিরে দেখলো জেহব দাঁড়িয়ে রয়েছে, যার চোখে মুখে আশ্চর্য ভরপুর, তবে কণ্ঠে রসিকতা। তের ভাবভঙ্গি আর পোশাক দেখে জেহোপ মিচকে মিচকে হাসছে। জাংকুক হাঁটু মুড়ে বসে তের সামনে গিয়ে বলল, কি হচ্ছে কি তে? জেহোপ পাশে গিয়ে দাঁড়িয়েছে। তে মাথা তুলে অসহায় চোখে জেহোপকে বলল, দেখো দাদা ভাই, তুমি একটা বিচার করো। তে কি বলছো? তে জাংকুকের কানে কানে ফিস করে বলল, বরবাবু আমরা খেলা করছি তো, তুমি খেলবে না? জাংকুক মেঝেতে বসে পড়ল। এটা খেলা? কোথা থেকে শিখেছো এসব কথা? জেহোপ মিনির অবস্থা দেখে পেট চেপে হো হো করে হেসে উঠল। তে জাংকুকের দুগালে হাত দিয়ে বলল, তুমি কিছু বলো ছেলেটাকে, রাতে না হয়। জাংকুক তের মুখটা চেপে ধরলো। ভ্যাবাচাকা খেয়ে জেহোপের দিকে তাকালো। বুকটা তার রাপাচ্ছে রাতের কথা শুনে। ওদিকে টিভিতে বউ শাশুড়ির ঝগড়া শুরু হয়েছে। সেই সন্ধ্যাটা তে দুষ্টুমি হাসি মজা নিয়ে কাটালো। জাংকুক তাকে সামলাতে সামলাতে নিজেও পাগল হয়ে উঠেছে। নতুন জামা জুতো দেখিয়ে তার মন থেকে খেলা জিনিসটাকে সরিয়ে আনলো। তারপর পরবর্তী দিনগুলো তাদের প্রতিদিন নিত্য নতুন দুষ্টুমিতে ভরে মেতে উঠল। তের জন্য প্রয়োজনীয় সমস্ত কিছুই জাংকুক ঘর ভরে এনে রেখেছে। শাড়ি থেকে শুরু করে সে যতটুকু মেকআপ সম্পর্কে জানে সবটা কিনে এনেছে। স্পেশালি তার লাল রঙের লিপস্টিক, সেটা নিয়ে তে সারাদিন ঠোঁটে লেপটে ঘুরে বেড়ায়। ঠিক করে সাজিয়ে দিতে পারে না, ঠোঁটের আশেপাশে লেপটে থাকে। আজ সকালেও তাই করেছে। তে শাড়ি পরতে পারে না। জাংকুক তাকে ছোটাছুটি করতে দেখে ফ্রক পরতে বলেছে। জাংকুক তাকে এর মধ্যে ডক্টরও দেখিয়ে এনেছে, কিছু মেডিসিন চলছে, রিপোর্ট আসলে পুরোপুরি ট্রিটমেন্ট শুরু হবে। জাংকুক অফিসে গিয়েছে, আর সে তাড়াতাড়ি চলে আসবে বলেও গিয়েছে। তে দুপুরে খেয়ে নিজের রুমে রয়েছে। সাদা ফ্রকে তাকে বেশ পরি পরি লাগছে। সে খাটে বসে গালে হাত দিয়ে কিছু একটা চিন্তা করছে। কি করা যায়, বসে তো থাকা যায় না শুধু শুধু। ভেবে ভেবে সামনেই আলমারিটা দেখে লাফ দিয়ে নেমে পড়লো। ওদিকে ব্যালকনির পর্দা উঠছে, দুপুরের মিষ্টি রোদ্দুর ঘরে ঢুকেছে। তে এলো চুলে আলমারির দিকে এগিয়ে গেল। বাতাসে তার চুলগুলো উড়ছে। তে দু হাতে জাংকুকের স্বর্ণ শাখা, যেটা জাংকুক তাকে গড়িয়ে দিয়েছে, সরু সরু হাতে বেশ সুন্দর মানিয়েছে। আর একটি স্বর্ণ নোয়া। মেয়েটি দুদিন আগেই পড়ে গিয়ে পলাটা ভেঙে ফেলেছে, তাই জন্যই জাংকুক তাকে একটি করেই পরে থাকতে বলেছে। বলেছে ভুল, ভালো করে বুঝিয়ে আদর করে তবেই বোঝাতে পেরেছে তাকে। তার কাকিমা বারবার বলে দিয়েছিল এগুলি হাত থেকে না খুলতে। জাংকুক সেটা খোলার জন্য সে অনেক কেঁদেছে। তারপর তাকে বুঝিয়ে সুঝিয়ে অনেকটা ফ্রি করেছে তাকে। এখন জাংকুকের সাথে তে অনেকটাই ফ্রি। তেকে সে ছুতে সংকোচ বোধ করে না। মেয়েটা তাকে একবারেই নিজের কাছে টেনে নিয়েছে। তে আলমারিটা খুলল, খুলেই দু তাক ভর্তি নিজের শাড়ি জামা দেখতে পেল। সে আজ শাড়ি পরবে। সবুজ রঙের সুন্দর হালকা একটা শাড়ি পছন্দ করলো। কিন্তু শাড়ি তো সে পরতে জানে না। শাড়ি তাকে দিত না তার মামি, কিন্তু একমাত্র সেই রাতেই তাকে শাড়ি পরে দিয়েছিল। সে যতটুকু মনে করতে পারে ততটুকু পরবে বলেই স্থির করলো। তে আয়নার সামনে দাঁড়িয়ে লাল রঙের ব্লাউজটা ভালো করে দেখে নিল। বেশ লাগছে তাকে। সে পেটিকোটে শাড়ির খুঁট ইন করতে করতে সোফায় বসা মিনিকে বলল, আমি শাড়ি পরে তোকেও শাড়ি পরিয়ে দেবো মিনি। কুকুরটা হয়তো বুঝতে পারলো তার আসন্ন বিপদ। সে ক্ষিপ্ত কণ্ঠে চিল্লিয়ে পারে। হঠাৎ কলিং বেল বেজে উঠল। তে ইন করা শাড়ি মেঝেতে লুটিয়ে দৌড়ে যায় সিঁড়ি বেয়ে নিচের দিকে। জাংকুক তাকে ঘড়ি দেখা শিখিয়েছে। সে কাটা গুনে গুনে দেখল এখন দুপুর 2:30 বাজে। বরবাবু আমি শাড়ি বলতে বলতে দরজা খুলল, কিন্তু দরজা খুলে দেখলো জাংকুক নয়, অন্য কেউ। সন্ধে তখন নামবে নামবে ভাব, পাখিরা উড়ে যাচ্ছে বাড়িতে। জাংকুক হর্ন দিতেই দারোয়ান দরজা খুলে আসলো। জাংকুক গাড়িটা বাঁ দিকে পার্কিং করলো। গাড়ির গেট খুলে নেমে বাড়ির দিকে তাকালো। কি ব্যাপার, আজ তে দৌড়ে এলো না যে? রোজ তো হর্ন শুনে ছুটে আসে। জাংকুক পকেটে চকলেটের প্যাকেট লুকিয়ে রেখেছে। তারপর এগিয়ে গেল। কলিং বেল চেপে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। মিনিট দুয়েক পর দরজা খুলতেই জাংকুক জড়িয়ে ধরায় উদ্ধত হয়েও স্তব্ধ হয়ে যায়। তার মণিকোঠা যেন মাঝেই আটকে গেছে। দুহাত দূরে ঝকঝকে চকচকে আলোর মধ্যে তার বউ আজ একেবারে তার লক্ষ্মীমন্ত গৃহিণী হয়ে দাঁড়িয়ে আছে। অপরূপা সুন্দরী রমণী একজন, যেন হঠাৎ করেই উদয় হয়েছে তার সামনে। অবুঝের খোসা ফেলে এক প্রেমময়ী নারী হয়েছে। জাংকুক বৃষ্টির ধারার মতো মনহরণী চোখের দিকে তাকিয়ে হারালো। তার সামনে আজ নতুন করে দেখছে তার বউয়ের রূপ। সে যেন সুন্দর জর্জেটের একটা সবুজ শাড়ির সাথে লাল রঙের কারুকার্য করা ব্লাউজ পরেছে। চুলটা সুন্দর করে মাঝখানে সিঁথি করে দু সাইডে ফুলিয়ে খোপা করা, সিঁথিতে জ্বলজ্বল করছে সিঁদুর, কপালে লাল টিপ, চোখে আইলাইনার কাজল আর ঠোঁটে লাল টকটকে লিপস্টিক সুন্দরভাবে দেওয়া হয়েছে। বরবাবু, কেমন লাগছে আমাকে? জাংকুকের চোখে মুখে মুগ্ধতা চেয়েছে। কত রূপের রূপবতী তার বউ। সে এগিয়ে গেল, দু হাতে থেকে কোলে তুলে গোল গোল ঘুরে সম্মোহিত কণ্ঠ বলল, টিয়া পাখি লাগছে বউ। আমার ঠোঁট তোমার মতো লাল হয়েছে? তার চিন্তার শেষ নেই। লিপস্টিক দিয়ে তার ঠোঁট জাংকুকের মতো সুন্দর হবে তো? তাই সর্বপ্রথম এই প্রশ্নটাই করলো। জাংকুক তাকে নামিয়ে দুগালে হাত রেখে বলল, খুব লাল হয়েছে, খাবে না? তে গোল গোল চোখ করে কথাটা বলল। জাংকুক তাকিয়ে রইল। গলাটা শুকিয়ে এলো, চোখে নেশালো অনুভূতি হলো। তবে সেটা এই মুহূর্তে কিছুতেই করতে পারবে না। এগিয়ে কপালে চুমু দিতে চাইল। আস্তে কাপল, এখানে দিদি আছে। ভেবাচাকা খেয়ে জাংকুক তড়িৎ গতিতে সোফার দিকে তাকিয়ে লজ্জায় লাল হলো। তাড়াতাড়ি তেকে ছেড়ে দাঁড়ালো। সে খেয়ালই করেনি এখানে ন্যান্সি সোফায় বসে আছে। ন্যান্সি দি কখন এলে? ন্যান্সি উঠে দাঁড়ালো, ভাবভঙ্গি রসিকতা করে বলল, সে কি জানার কি আদৌ সময় আছে? তোমার মন তো এখন। আমি আসছি, তুমি বসো। জাংকুক কোনো রকম পাশ কাটিয়ে ওপরে চলে গেল। মেয়েটা বোকা, সত্যিই বোকা। বলবে না ন্যান্সি এসেছে?
লজ্জা কাটে কিছু সময় পর, যখন তে চকলেট খেতে ব্যস্ত আর টিভিতে ঢুকে যেতে। জাংকুক ডাইনিংয়ে বসে ল্যাপটপে কিছু করছিল। ন্যান্সি তের কাছ থেকে উঠে জাংকুকের পাশে বসে বলল, তোকে কিছু বলতে চাই। বড় দিদি। আজ আমি যখন এসেছি তখন তে শাড়ি পরেছিল। ও আচ্ছা। শাড়ি পরেছিল নয়, শাড়ি কোমরে জড়িয়ে দরজাটা খুলেছে। জাংকুকের হাতটা থেমে গেল, চোখটা কেঁপে উঠল। ডান পাশে বসা ন্যান্সির দিকে তাকালো, তো একটু দূরে বসা তের দিকেও। মেয়েটা দরজা ওভাবে। ন্যান্সি চিন্তিত। সে জাংকুকের দিকে তাকিয়ে বলল, দেখ জাংকুক, আমরা জানি ও মানসিক দিক থেকে শিশু, ভালো মন্দ বোঝে না, কিন্তু ওকে এগুলো আমাদের বোঝাতে হবে, শেখাতে হবে। আমি ওকে বলেছি, বুঝিয়েছি, ও শুধু মাথা দুলিয়েছে, আর এমন করবে না বলেছে। বলছে তো বুঝেছে, কিন্তু কতটা বুঝেছে আমি জানি না। তুই ওর সবচেয়ে কাছের মানুষ, তুই ওকে ভালো করে বোঝাবি। ঠিক ভুলটা তোকেই তো ওকে শেখাতে হবে। পারলে কিছুদিন পর তুই রোজ ওকে আমার কাছে নিয়ে আসিস, আমি ওর খেয়াল রাখবো। জাংকুকের মাথা এলোমেলো হয়ে এলো। সে তো এদিকটা একেবারেই ভেবে দেখেনি। রাত হয়েছে, জিও এসে ন্যান্সিকে নিয়ে গিয়েছে। জাংকুক খাটে আতশোয়া হয়ে বসে আছে। নতুন বেডশিট দিয়েছে আসতে। ব্লু রঙের চাদরে প্রজাপতি উঠছে। জাংকুক ধারেই ঘুমায়, তে দেয়ালের দিকে। মেয়েটা হাত পা চড়ে রাতে দুষ্টুমি করলে সারাদিন রাতে বেহুশের মতো তো ঘুমাবেই। এই যে এখন মিনিকে ধরে নাইট ক্রিম মাখানোর চেষ্টা করছে। বেচারা ডান হাত দিয়ে তের হাতটা আটকে রেখেছে। জাংকুক তাকে লাগানোর জন্য এটা এনে দিয়েছিল, কিন্তু সে নিজেও লাগাবে আর তার মিনিকেও। বউ, ওটা তোমার জন্য, মিনিকে এসব দিতে নেই। তে একটা নাইট স্যুট পরে তার সামনেই বসেছিল। গোলাপি রঙের নাইট স্যুটে বেশ মিষ্টি লাগছে তাকে। সে জাংকুকের দিকে তাকিয়ে বলল, মা হয়ে মেয়েকে না দিলে হয় বরবাবু? কত বুদ্ধিমতী মিনির মা, বলে জাংকুক হেসে খাট থেকে নামলো। মিনিকে ছাড়িয়ে তেকে পাজা করে কোলে তুলে খাটে বসালো। মিনি ভেউ ভেউ করতে করতে খাটের নিচে লুকিয়েছে। তে মুখ ফুলিয়ে তাকালো। জাংকুক লাইট অফ করে টেবিল ল্যাম্পটা জ্বালায়। ঘর অন্ধকার হয়ে পুনরায় হলদেটে আলো হয়ে ওঠে। সেই আলোয় খাটের মধ্যে বসে থাকা মানব মানবীর চোখ জ্বলজ্বল করে ওঠে। জাংকুক শাড়ির ব্যাপারটা আজ নয়, তাকে অন্যদিন বোঝাবে। শাড়ি আপাতত সে সাইড করেই রাখলো। আজ সে মেয়েটাকে মন ভরে দেখতে চায়। তে খাটের মাঝে বসে আছে, জাংকুক তার সামনে। তে চোখ উল্টে কিছু মনে করছে আর জাংকুক তাকে দেখে মুগ্ধ হচ্ছে। বরবাবু, আমি তোমার ডালিম, বলে তে গোল গোল চোখ করলো। জাংকুক মনোযোগ হারালো। তের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল, তুমি আমার ডালিম মানে? আমি তোমার ডালিম না, ডালিম। ডালিম? তে বিরক্ত হলো। হাঁটুতে ভর দিয়ে জাংকুকের গলা জড়িয়ে বলল, উফ বরবাবু, আমি তোমার ডালিম। আমি বলছি আমি তোমার সৈথাত।
এই সুইট হার্টটা আবার কি? তে ভীষণ দুঃখ পেল। সে কি তার বরের কাছে কিছুই নয়? কাঁদো কাঁদো গলায় বলল, বরবাবু তুমি আমাকে ভালোবাসো না। জাংকুক তার কননরত কণ্ঠতে ভরকে গেল। দুহাতে কোমর জড়িয়ে কাছে টেনে বলল, ভালোবাসি তো বউ, তাহলে ওগুলো তো আমি তোমার হই, তাই না? জাংকুক সত্যি বুঝতে পারল না যে কি বলছে। বেচারা বোকার মতো তাকিয়ে রইল। আধো আলোয় তের মুখের দিকে তাকিয়ে বলল, কিন্তু ডালিম, হাত, এগুলো কি? তে নাক টানলো, দুঃখী কণ্ঠে বলল, ন্যান্সি দিদিকে জেহব দাদাভাই ডালিম, সুইটহার্ট এসব বলেছে, তুমি আমাকে বলছো না কেন? জাংকুক এবার চোখ বুজে একটা নিঃশ্বাস ফেলল। যে হোক ন্যান্সিকে ডার্লিং আর সুইটহার্ট বলে ডাকে যখন ন্যান্সি তার উপর রেগে যায় তখন। আজ হয়তো এখানে যে হোক এসে তাকে এই কথাটা বলেছে, সেটাই শুনে ডার্লিংকে ডালিম বানিয়ে ফেলেছে। বউ, ওটা ডালিম নয় ডার্লিং, আর সুইট হার্ট নয় সুইট হার্ট। এতক্ষণে হাসি ফোটে মেয়ের। জাংকুকের গলা জড়িয়ে দুলতে দুলতে বলল, হ্যাঁ হ্যাঁ ওটাই তো বলছি, তুমি তো কিচ্ছু জানো না। উফ বউ, বউ not, um your ডালিম। জাংকুক বোকা বোকা চোখে তাকিয়ে রইল। ইয়ল? তে তার গলা জড়িয়ে বলল, আমি তোমার সুইট হার্ট। তে বারবার বলেই চলল। জাংকুক তাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। আষ্টে পিষ্টে তাকে জড়িয়ে রেখেছে। তার বক্ষে প্রেয়সীর মাথা চেপে বলল, চুপ, আর একটা কথাও নয়, ঘুমাও। তে ফ্যালফ্যাল চোখে চাইল। বুকটা হঠাৎ করেই ধক করে উঠেছে তার। জাংকুক তার ললাটে চুমু দিয়ে বলল, তুমি আমার বউ, টিয়া পাখি। তে ঠোঁট উল্টে তাকালো, বলল, তোমার রোম্যান কোথায়? তের কথার অর্থ রোম্যান্স কোথায়? উফ বউ, চুপ, ঘুমিয়ে পড়ো। তে আর কিছু বলে না, চুপ করে জাংকুকের বুকে ঘুমিয়ে পড়ে। জাংকুক বলে, কবে বড় হবে বউ, কবে বুঝবে, কবে আমিও তোমার সাথে রোম্যান্স করতে পারবো? বলে জাংকুক লজ্জা পেয়ে যায়। পরদিন সকালে, বউ চুপ করে বসবে? আমি তো চুপ করে বসে আছি বরবাবু। তাই? তাহলে এমন ছটপট কে করছে? মিনি। তে দাঁত বার করে কথাটা বলল। জাংকুক তার চুল বেনি করে দিতে দিতে তার দিকে তাকালো। এটা হাসছে। তারা একটু বের হবে, ওই মোড়ের মাথায় ফুচকা খেতে যাবে। তে ফুচকা খায়নি কখনো, ফোনে দেখে খাবে বলে বায়না করেছে। জাংকুক আজ বাড়িতেই ছিল। সারাদিন তেকে এটা সেটা দেখাচ্ছিল। দুপুরে ভাত খেয়ে শুয়ে যখন সে ফোন দেখলো তখন লোভনীয় ফুচকা দেখে উঠে বসে আর খাবে বলে বায়না ধরে। তাই জাংকুক তাকে নিয়ে যাবে। দুপুরে বৃষ্টি হয়েছে, এখন একটু থেমেছে। তে একটা হলুদ রঙের সালোয়ার পরেছে, বেশ মানিয়েছে তাকে। তে এবার কিন্তু বকবো, আমি তোমার চুল বাঁধতে পারছি না। আমি সত্যি বলছি বরবাবু, মিনি আমাকে কাতুকুতু দিচ্ছে। পাশে বসে থাকা মিনি বাঁকা চোখে তাকালো। জাংকুক চোখ ছোট ছোট করে বলল, তাই নাকি? কথাটা বলতেই তে খিলখিল করে হেসে উঠল। জাংকুক তাকে কাতুকুতু দিচ্ছে। তে হাসতে হাসতে খাটে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। জাংকুক তার হাসি দেখে নিজেও শব্দ করে হেসে উঠল।
জমে গেল। তে হাসতে হাসতে বাড়ি মন ছুঁয়ে যাওয়া একটা কথা বলল, বর বাবু, আমি তোমাকে এত ভালোবাসি। জাংকুকের হাত থেমে গেল। তে উঠে বসেছে। জাংকুক তার সিঁদুর রাঙা মুখের দিকে তাকিয়ে রইল। সে জানে ভালোবাসা কি সেটা হয়তো মেয়েটা জানে না, তবে সে জাংকুকের মধ্যে সুখ খুঁজে পায়, সেটা শতভাগ সত্য। জাংকুক তাকে বুকে জড়িয়ে ধরল, বলল, আমাকে ছেড়ে কখনো যেও না বউ। তে তার বুকের শার্ট মুঠো করে ধরে মুখ ফুলিয়ে বলল, যাবো কেন, তুমি তো আমার বর, বরকে ছেড়ে কেউ যায় নাকি? এরপর তারা দুজনেই এলো ফুচকা খেতে। মাঠের ধারে ফুচকার দোকান। এক মাঝবয়সী ভদ্রলোক ফুচকা বিক্রি করছে। কিছু ছেলেপেলে পাশে ফুটবল খেলছে। রাস্তার পশ্চিম দিকে মাঠের ধারে রাস্তার কোণে ফুচকা নিয়ে তিনি বসেছেন। সুগা একটা লাল রঙের টকটকে শার্ট আর লাল 3/4 প্যান্ট পরে তার নতুন বাইক নিয়ে ফুল স্পিডে যাচ্ছে স্টাইল দেখিয়ে। রাস্তা যে জল ছিটকাতে পারে সেটা তার কোনো হুঁশই নেই। একেবারে বেয়াদব ছেলে। এই লাল টমেটো, চোখে দেখতে পাস না? ফুচকা খেতে থাকা জিমিন চিল্লিয়ে কথাটা বলল। তার ফুচকার টক জলে কাদা জল ছিটে এসে পড়েছে। সুগা এই ভর সন্ধ্যায় চোখ থেকে চশমাটা খুলে বাইক থেকে নেমে এঁকে বেঁকে ফুচকার দোকানের সামনে গিয়ে দাঁড়ালো। দেখতে পাই তো হৃদ। সুগা জিমিনকে হৃদ বলেই ডাকে। জাস্ট শাট আপ, দেখতে পাই। হুম, আমি তোকে বলেছি না আমাকে একদম হৃদ বলবি না, হনুমান। সুগা মুখ ভেঙচে বলল, তোকেও আমি বলেছি আমাকে টমেটো বলবি না হৃদ। জিমিন কোমরে হাত দিয়ে বলল, তুই দূর হয় এখান থেকে বাদর। কেন, রাস্তাটা তোর বাপের? সুগা বলতে বলতে জিমিন বাঁ হাতে থাকা ফুচকার বাটিতে থাকা টক জলটা সুগার দিকে ছুড়ল। চোখে মুখে পড়তে সুগা হিংস্র চোখে তাকিয়ে দাঁত মুখ খিচে ফুঁসতে লাগলো। জিমিন নিজের সাদা টপের দিকে তাকিয়ে ভোঁ দৌড় দিল। জানে তার জাত শত্রু এখনই তাকে শিক্ষা দেবে। সুগা তার পিছন পিছন যেতে চায়। ওদিকে সাইডে দাঁড়িয়ে থাকা ফুচকা খেতে খেতে তার দিকে অবাক চোখে তাকানোতে নিজের হাতের ফুচকার বাটিটা নিয়ে সুগার দিকে ছুটে এগিয়ে গিয়ে বলল, এই নে লাল টমেটো, মার উঠ গায়ে ছুড়ে। সুগা প্রতিশোধ নেবে বলে বাটি ছিনিয়ে নিয়ে দৌড় দিল জিমিনের পেছনে। তে হাতে তালি দিয়ে বলল, পায়ের কাছ থেকে কাদা তুলে ছোড় ছাগল। জাংকুক মিনিকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল। তের হঠাৎ এমন কথায় সে হতভম্ব হয়ে চোখ বড় বড় করলো। কপালে ঘাম ছুটল তের অবস্থা দেখে। সে ডান হাতে তেকে জড়িয়ে ধরে গাড়ির দিকে টেনে নিয়ে যেতে চাইল, কিন্তু তে নড়ল না। সে টান টান উত্তেজনায় খেলা দেখছে। জাংকুক তাকে টেনে আনতে পারছে না কিছুতেই। বউ, তুমি ওদের ঝগড়ায় সায় কেন দিচ্ছ? বড়বাবু, ঝগড়া দেখতে আমার হেভি ভালো লাগে, অনেক মজা লাগে। বলতে বলতে সে চিৎকার করলো, এই লাল টমেটো, দু হাতে কাদা ছোড়। জল কাদার জন্য জিমিন বেশি দূরে যেতে পারেনি। তের কথা তার কানে পৌঁছালো। মনে মনে অচেনা মেয়েটাকে গালি দিল। দু হাতে কাদা ছুটতেই জিমিনের পিছনের টপগুলো আর তার চুলটা কাদায় মাখামাখি হলো। জিমিন বড় বড় চোখ করে দেখলো তার নতুন জামা। সে পিছনে দৌড়ে এসে তের দিকে কাদা ছুড়ল। তে সেটা দেখে ঠোঁট ফুলিয়ে গিয়ে ফুচকার বালতি দু হাতে ধরে জিমিনকে ভিজিয়ে দিল।
সুগা তখন থেমে গিয়েছে। এদিকে জিমিনাতে কাদা ছোড়াছুড়ি করছে। জাংকুকের তো মাথায় হাত। ফুচকা খেতে এসে অন্যের ঝগড়া দেখতে গিয়ে নিজেই ঝগড়া শুরু করে দিয়েছে এই মেয়ে। সে মিনিকে নামিয়ে দৌড়ে গিয়ে তেকে জড়িয়ে ধরলো। জিমিন এখনো দু হাতে কাদা নিয়ে দাঁড়িয়েছিল। সে রাগের চোটে জাংকুকের পিঠেই কাদা ছুঁড়ে মারল। যা এদিকে সুগা বেগতিক দেখে বাইক নিয়ে ছুটতে লাগলো। যেতে যেতে বলল, আমাদের দুই সাপনিউলের মধ্যেই পাগল দুটো কোথা থেকে এলো? So guys, that's for today. যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।